সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মৎস্য খামারি ভাইয়ারা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের পর্বে হাজির হয়েছি দেশি শিং মাছের পোনা চাষ সম্পর্কে। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আজ রবিবার 12ই জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, 26শে মে 2024 খ্রিস্টাব্দ, 17 জিলকদ 1445 হিজড়ি। দর্শক ভাইয়ারা, আপনারা একটি বিষয় লক্ষ্য করবেন, শিং মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত বাংলাদেশে আবহমান কাল থেকেই এই মাছের চাহিদা বা আপনার প্রসারতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং এটা বৃদ্ধি পেতে পেতে এখন বর্তমানে প্রান্তিক পর্যায় থেকে শুরু করে খামারি পর্যায়ে এগুলি বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। আবহমান কাল থেকেই আমাদের দেশে শিং মাছের চাহিদা অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। খেতে খুবই সুস্বাদু এবং পুষ্টিকর এই মাছটির চাহিদা এবং বাজার মূল্য অধিক হয়ে থাকে। এই মাছ মূলত বাজারজাতকালীন সময় জীবিত অবস্থায় বাজারজাত করা যায় এবং পুকুর থেকে তোলার পর দীর্ঘ অবস্থায় একটি পাতিলের মধ্যে রেখেও বাজারজাত করা যেতে পারে। ফলে জীবন্ত অবস্থায় বাজারজাত করা যায়। তাছাড়াও জীবন্ত মাছের চাহিদাই থাকে বাজারে অন্যরকম। আগেকার দিনে আপনার হাওর বাওর বিল এবং পুরনো পুকুরে প্রচুর পরিমাণ শিং পাওয়া যেত, কিন্তু বর্তমানের তুলনায়, অতীতের তুলনায় বর্তমানে এটা খুবই নগণ্য। জলজ পরিবেশ নষ্ট হওয়ার কারণে, প্রাকৃতিক পরিবেশ নষ্ট হওয়ার কারণে এ মাছের প্রজনন বৃদ্ধি না পেয়ে বরং হ্রাস পেয়েছে বা কমে গেছে। দর্শক ভাইরা, আপনারা একটি বিষয় লক্ষ্য করতে পারছেন, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে আপনার দেশি শিং মাছের পোনা। যে মাছের পোনাগুলি আপনারা সংগ্রহ করে আমাদের কাছ থেকে আপনার একটি পুকুরে, জলাশয়ে বা মুক্ত অভয়ারণ্যে, তাছাড়াও বাড়ির একটি আপনার RSA bottom প্লেনে, তারপলিনে ট্যাঙ্কে বা সিমেন্টের পাকে একটি হাউজের মধ্যে চাষ করতে পারেন। দর্শক ভাইরা, এখন বর্তমানে এগুলি বিক্রি করা হচ্ছে। আপনারা চাইলে আপনার একটি পুকুরে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, আপনার এককভাবে চাষ করতে পারেন, মিশ্রভাবে চাষ করতে পারেন বা কার্প জাতীয় মাছের সাথেও চাষ করতে পারেন। তবে আধুনিকভাবে চাষ করার ক্ষেত্রে কার্প জাতীয় মাছের চাইতে লাভজনক মাছ চাষ হচ্ছে দেশি শিং মাছের পোনা। দর্শক, এ মাছের কিছু সুবিধা হলো এ মাছ অধিক ঘনত্বে চাষ করা যায়, কম গভীরতা সম্পন্ন পুকুরেও চাষ করা যায়, জীবন্ত অবস্থায় বাজারজাত করা যায়। তুলনামূলক বাজারে অন্যান্য কার্প এবং ক্যাটফিশ মাছের তুলনায় মূল্য চাহিদা বেশি হয়ে থাকে। দর্শক, তো ভিডিওতে বা স্ক্রিনে যে মাছের পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলো যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। ডিসক্রিপশন বক্সে অথবা স্ক্রিনে দেখেন আমাদের নাম্বার সহ যাবতীয় তথ্য দেওয়া আছে, ওইখান থেকে যোগাযোগ করে আপনি মাছের পোনা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে।
দর্শক ভাইরা, আর দেরি কেন, আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করেন এবং বর্তমান মাছের রিয়েল টাইম আপডেট বা মূল্য কেমন বা এগুলি কীভাবে বিক্রি করা হচ্ছে আপনারা জানতে পারেন। যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে যাবতীয় মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। দর্শক, আমাদের ঠিকানা থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। দর্শক, এই মাছের পোনাগুলি আমরা মূলত পিস হিসেবে বিক্রি করে থাকি বা হাজার হিসেবে বিক্রি করে থাকি। আপনার কাঙ্ক্ষিত বা আপনার কতটুকু পোনা লাগবে, আপনি কোথায় চাষ করবেন এবং পুকুর প্রস্তুতকালীন সময় কী কী পদক্ষেপ নেবেন, তো সে সকল যাবতীয় তথ্য নিতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখা হবে নতুন ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।